হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পুরী শহর থেকে মোটামুটি 35 কিলোমিটার দূরে অবস্থিত কোণার্ক সান টেম্পল সম্পর্কে কয়েক কথা বলবো। তো পুরী গেলে প্রথমেই তো আমাদের যে আকর্ষণ প্রধান সেটা হচ্ছে যে সমুদ্রের ঢেউ এবং জগন্নাথ মন্দির। তো আমরা সমুদ্রের ঢেউ বা সানরাইজ দেখার জন্য প্রথমেই সকাল সকাল উঠে পড়লাম মোটামুটি 5টার দিকে এবং চলে এলাম সমুদ্রের ধারে। তো সমুদ্রের ধারে এই যে সকালবেলাকার যে সূর্যোদয়ের যে চিত্র, এটা আমরা প্রথমেই খুব সুন্দরভাবে উপভোগ করলাম। এবং আজকের আমাদের যে ডেস্টিনেশন সেটা হচ্ছে কোণার্ক সান টেম্পল, যেটা আমাদের ভারতবর্ষের সপ্তম আশ্চর্যের মধ্যে একটা। এবং এই মন্দিরের সমস্ত কিছু সম্পর্কে আমি আলোচনা করব, কি কি আছে না আছে এবং পুরী শহর থেকে কীভাবে গেলে রাস্তাতে আমরা একটা চন্দ্রভাগা বিচ পাবো, যেটা কোণার্ক থেকে 8 কিলোমিটার দূরে আছে। অর্থাৎ 35 কিলোমিটার থেকে যদি 8 কিলোমিটার মাইনাস করি তাহলে আমাদের ওই 33 কিলোমিটারের মধ্যে পড়ছে তোমার 35 মাইনাস 6 23 কিলোমিটার। তো 8 মানে 23 না কত 25, তাহলে ওইখানের মধ্যে আমরা পড়বো তোমার চন্দ্রভাগা বিচ, যেটা পরিষ্কার পরিচ্ছন্ন সমুদ্র সৈকত নামে পরিচিত আমাদের পুরীর। তো এবার আমাদের যাই হোক সূর্যোদয়ের চিত্রটা আমি দেখাচ্ছি, খুব সুন্দর। যদি কেউ পুরী গিয়ে থাকে তাদের এটা কিন্তু একটা আকর্ষণের মধ্যে পড়ে। তো প্রথমে আমরা সকালবেলাতে উঠেই এই সূর্যোদয়ের চিত্রটা, ধীরে ধীরে সূর্য উঠছে, এই চিত্রটা কিন্তু আমরা উপভোগ করলাম। এবং এই সময় এখানে মানুষের অনেককে স্নান করতেও দেখা গেল। তো আমাদের তো স্নান করার উদ্দেশ্য ছিল না, আমাদেরকে আজকে আমাদের সকাল সকাল বেরোতে হবে কোণার্ক সান টেম্পল দেখার জন্য। তো দেখো এই কোণার্ক সান টেম্পলের উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে এখান থেকে এবং এই সি বিচ ধরে ধীরে ধীরে আমরা কিন্তু এগোতে থাকলাম টুয়ার্ডস কোণার্ক সান টেম্পল। রাস্তায় পড়বে চন্দ্রভাগা বিচ। যতটা পারবো আমি দেখানোর চেষ্টা করব, যদিও আমাদের গাড়ি কিন্তু চন্দ্রভাগা বিচের কাছে দাঁড়াবে না। তো চন্দ্রভাগা বিচের মধ্যে যে একটা আকর্ষণ সেটা হচ্ছে ওখানে কিন্তু ওই বাইক রাইডিং, অর্থাৎ বালির ওপর দিয়ে যে গাড়ি চলে সেই গাড়ির কিন্তু একটা রাইডিং কিন্তু ওখানে করা যায়। তো আমাদের এখনও সময় হয়নি, আমরা হোটেল থেকে চেক আউট করিনি, তাই হোটেলের চিত্র যেটা সেটা আমি প্রথমে দেখাই। আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলটা থেকে চেক আউট করার আগে আমাদের যে হোটেলের চিত্র সেটা অনেকটা এরকম ছিল। তো ব্যাগপত্র গুছিয়ে আমাদেরকে বেরোতে হবে কোণার্ক সান টেম্পলের উদ্দেশ্যে। তো আমাদের মোটামুটি সেখানে পৌঁছাতে 35 কিলোমিটার রাস্তা, মানে মোটামুটি 1 ঘন্টা বা 40 থেকে 1 ঘন্টা, 40 মিনিট থেকে 1 ঘন্টা পর্যন্ত সময় আমাদের লাগতে পারে। তো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। এটা হচ্ছে চন্দ্রভাগা বিচ, ঠিক আছে। এখানে আপনারা যদি কেউ নামেন তাহলে এখানে কিন্তু ওই বাইক রাইডিং, এবং এটা হচ্ছে সবথেকে পরিষ্কার সমুদ্র সৈকত পুরীর, এই নামে কিন্তু এটা পরিচিত। এখানেও সমুদ্রের ঢেউ যথেষ্ট, তবে এখানে স্নান বা অন্য কিছু কিন্তু হয় না, শুধুমাত্র বাইক রাইডিং এবং সময় কাটানোর জন্য এটা উপযুক্ত। তো আমরা পৌঁছে গেছি কোণার্ক সান টেম্পলে। তো প্রথমেই যেটা বলার সেটা হচ্ছে যে এখানে অনলাইন টিকিট কাটা যায় এবং টিকিট ফেয়ার 5 টাকা কম হয়, অর্থাৎ অফলাইন কাটলে 40 টাকা পার হেড এবং অনলাইন কাটলে 35 টাকা পার হেড। 15 বছরের নিচে যে সমস্ত বাচ্চারা আছে তাদের কিন্তু কোনো টিকিট লাগে না, 15 বছরের উপরে থাকলে তাদের টিকিট কিন্তু লাগে। তো বাঁ দিকে টিকিট কাউন্টার আছে, এই টিকিট কাউন্টারে গেলে অফলাইন কাটতে গেলে আপনাদেরকে লাইন দিতে হবে, অনলাইন কাটার জন্য কিন্তু কোনো লাইন দেওয়ার প্রয়োজন হয় না। এখানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, অর্থাৎ এটা প্রত্নতত্ত্ব বিভাগের মধ্যে পড়ছে। তো এই দেখো টিকিট কাউন্টার, আর বাঁ দিকে যে বারকোড দেওয়া আছে এই বারকোড থেকেই কিন্তু আমরা স্ক্যান করে অনলাইনে টিকিট কাটতে পারি। এটা যে কোনো গুগল পে, ফোনপে, যে কোনো বারকোড স্ক্যানের মাধ্যমে করা যায়। তো এর একটা ভিডিও আমি আলাদাভাবে দেবো, যেটার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে কীভাবে অনলাইনে টিকিটটা করা যায়। আপনার এই কোণার্ক সান টেম্পল আর উদয়গিরি খণ্ডগিরি, ওই দুটো জায়গাতে কিন্তু অনলাইন টিকিটিং ব্যবস্থা আছে এবং এদের কাউন্টারটাও কিন্তু আলাদা, অনলাইন টিকিটিংয়ের যে এন্ট্রি যেটা সেটাও কিন্তু আলাদা। তো আমি যেটা বলতে চাই যে কোণার্ক সান টেম্পল যেটা আছে, কোণার্ক সান টেম্পল নামে পরিচিত এবং এখানে মন্দিরটা কিন্তু মাঝে অবস্থিত এবং তার সারাউন্ডিংয়ে কিন্তু টোটাল 6টা আরও মণ্ডপ কিন্তু আছে, অর্থাৎ কোণার্ককে নিয়ে 7টা। তো এখানে ঢুকে ঢুকেই এই যে এখানকার হিস্ট্রি বা ইয়ে দেওয়া আছে এবং এখানে যে একটা ট্যুরিস্ট গাইড ম্যাপ আছে, এই ট্যুরিস্ট গাইড ম্যাপটা কিন্তু আমাদেরকে ফলো করতে হবে, তাহলে কিন্তু পুরো মন্দিরটা সম্পর্কে আমরা জানতে পারবো। তো মন্দিরটার এন্ট্রান্স হচ্ছে পূর্ব দিক থেকে, তাহলে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ এই চারটে ভাগে আমরা ভাগ করছি। এই দেখো মন্দিরের বাঁ সাইডে এখানে ট্যুরিস্ট গাইড ম্যাপ কিন্তু দেওয়া আছে এবং এই ট্যুরিস্ট গাইড ম্যাপ অনুযায়ী যদি আমরা সমস্তটা দেখি তাহলে কিন্তু মন্দিরটা সম্পর্কে আমাদের ধারণা ক্লিয়ার হবে। তো মন্দিরটা ঢুকতেই প্রথমে যে মন্দিরটা আমরা দেখতে পাচ্ছি এটার নাম হচ্ছে নাটা মণ্ডপ, ঠিক আছে। এই নাটা মণ্ডপের সামনে এই যে একটা হাতি, একটা বাঘ এবং তার নিচে মানুষ, এই তিনটে দেওয়ার চিত্র আছে এবং নিচে একটা মানুষটা পুরো দাবা গেছে, ঠিক আছে। তো এখানে হাতি হচ্ছে সম্পদ বা ঐশ্বর্যের প্রতীক এবং বাঘ বা সিংহ হচ্ছে শক্তির প্রতীক। তাহলে এই দুটো শক্তি যদি থাকে তাহলে কিন্তু কি মানুষ অনেক উপরে উঠতে পারে, আবার এই দুটোর জন্য অহংকারের জন্য মানুষ কিন্তু ধ্বংস হতে পারে, এটাই কিন্তু এখানে দেখিয়েছে। তো প্রথমে যে মন্দিরটা দেখছি এটা হচ্ছে নাট মণ্ডপ। হ্যাঁ, এই নাট মণ্ডপ থেকে ভিতরের দিকে যখন আমরা যাব তখন পাবো আমরা সান টেম্পল। আমি বলে রাখি, এই মণ্ডপটার সারাউন্ডিংয়ে 6টা আরও মণ্ডপ আছে, ঠিক আছে, 6টা মণ্ডপ। তার মধ্যে প্রথমেই আমাদেরকে যেটা কনফেস করতে হবে সেটা হচ্ছে নাটা মণ্ডপ। হ্যাঁ, এটা 1 নাম্বার। এবং এই মণ্ডপে এখন আমরা দেখছি যে একদিকে দুদিকে দুটো এরকম সিংহ, হাতি এবং মানুষ তার নিচে চাপা গেছে, এরকম একটা চিত্র দেওয়া আছে, ঠিক আছে। এর উপরে দিয়ে আমরা উঠলাম এবং এর উপরে দিয়ে ওঠার পরে আমরা তারপরে যাব সান টেম্পলের দিকে। তো এই যে কোণার্ক সান টেম্পল আছে, এটা এই মন্দিরে কিন্তু কখনো কোনো দিন কোনো পুজো কিন্তু হয়নি, একটা অভিশপ্ত মন্দির হিসাবে কিন্তু এটা পরিচিত। এবং এই মন্দিরে তোমার বিষ্ণুর যে রথ, সেই রথের আদলে কিন্তু এই মন্দিরটা তৈরি করা হয়েছে। অর্থাৎ সেই রথের 12টি চাকা এবং সরি 24টি চাকা, 12 12 করে, একদিকে 12 অন্যদিকে আরও 12। তো এটা হচ্ছে তোমার সান টেম্পল, ঠিক আছে। আমরা নাট মন্দির ঢুকলাম এবং নাট মন্দিরের পরে যেটা আছে সেটা হচ্ছে সান টেম্পল। এবং এই সান টেম্পলের চারিদিকে দেখো কতগুলো মন্দির আছে, সেগুলো আমি এক এক করে দেখাবো। পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ এই চারটে ভাগে বিভক্ত আছে। এবং আমি যেটা বলতে চাই, এখানে যে 12টা চাকা আছে 12 ঘন্টাকে নির্দেশ করে এবং 24টা 12 12 24টা যে চাকা আছে সেই 24টা চাকা কিন্তু 24টা পক্ষ, শুক্লপক্ষ কৃষ্ণপক্ষকে নির্দেশ করে। আর এখানে যে বারকোড দেওয়া আছে, এই বারকোড স্ক্যান করলে কিন্তু আমরা এই মন্দির সম্পর্কে ডিজিটাল তথ্য পেতে পারবো। তো এটা দেখো কোণার্ক সান টেম্পল বা সূর্য মন্দির, এটা সূর্যকে উৎসর্গ করে নির্মিত একটা মন্দির। এর ভিতরের দিকে কিন্তু যাওয়া যায় না, এখন কাজ চলছে, অর্থাৎ আমরা ওই যে গেটটা বন্ধ করা আছে ওই গেটের ভিতর দিয়ে কিন্তু আমরা যেতে পারবো না। এটা ইংরেজ শাসক যখন ছিল তখনই তারা বন্ধ করে দিয়েছিল, কী কারণে সেটা বলতে এখানে দেখো দেওয়া আছে যে এটার উপরের দিকে কিন্তু এদিকে যাওয়া যাবে না। এটাই হচ্ছে সান টেম্পল বা আদি সান টেম্পল। এর চারিদিকে 6টা মণ্ডপের মধ্যে একটা মণ্ডপ দেখালাম, সেটা হচ্ছে নাট মণ্ডপ, ঠিক আছে। এবার দেখো এই মণ্ডপ থেকে আমরা যেদিকে ঢুকলাম এটা হচ্ছে পূর্ব দিক, এবং এই পূর্ব দিকের পরে তোমার যদি আমরা পশ্চিম দিকে তাকাই তাহলে উত্তর পশ্চিম দিকে আছে ছায়াদেবী টেম্পল, ঠিক আছে। ছায়াদেবী টেম্পল যেটা ইটের দ্বারা নির্মিত, এবং তারও উত্তর পশ্চিম সরি দক্ষিণ পশ্চিমে আছে মায়াদেবী মন্দির। তাহলে দক্ষিণ পশ্চিম দিকে, সরি দক্ষিণ পশ্চিমে আছে ছায়াদেবী মন্দির, তারও দক্ষিণে আছে মায়াদেবী, ঠিক আছে। তাহলে এই দুটো টেম্পল সম্পর্কে আলোচনা করলাম। তাহলে আমরা কটা মণ্ডপের কথা বললাম? একটা হচ্ছে নাট মণ্ডপ যেটা এন্ট্রান্সে আছে, তারপরে আছে তোমার ছায়াদেবী টেম্পল, তারপরে আছে তোমার মায়াদেবী টেম্পল। এবার দেখো মণ্ডপটার পূর্ব এবং দক্ষিণ, পূর্ব দক্ষিণ কর্নারে তোমার আছে কিচেন, ঠিক আছে। কিচেনের সামনে আছে ওয়েল বা তোমার কুয়ো, এবং তার পাশে কিন্তু একটা মণ্ডপ আছে, ঠিক আছে। তাহলে এটা হলো তোমার একটা মণ্ডপ। এরপর দেখো পুরোপুরি তোমার দক্ষিণ দিকে কিন্তু আরেকটা তোমার মণ্ডপ কিন্তু আছে। তাহলে এটা গেল এক নাম্বার। তারপরে দেখো আমরা যদি মণ্ডপটার উত্তর দিকে তাকাই, তাহলে উত্তর দিকে লায়ন এবং এলিফ্যান্ট এই দুটো জিনিস কিন্তু আছে। এদিকে কোনো মণ্ডপ নেই, লায়ন এবং এলিফ্যান্ট কিন্তু আছে। আর মণ্ডপ যেটা আছে সেটা হচ্ছে তোমার উত্তর পূর্ব কর্নারে একেবারে, ঠিক আছে। উত্তর পূর্ব কর্নারে একটা মণ্ডপ আছে, আর উত্তর দিকে কিন্তু একটা মণ্ডপ আছে, অর্থাৎ এলিফ্যান্ট লায়নের পূর্ব দিকে একটা মণ্ডপ কিন্তু আছে। তাহলে টোটাল ছটা মণ্ডপ হলো। একটা হলো তোমার নাট মণ্ডপ, 2 নাম্বার মণ্ডপটা হচ্ছে যেটা তোমার দক্ষিণ দিকে আছে কিচেনের সামনাসামনি, আর একটা আছে তোমার পুরোপুরি দক্ষিণে 3 নাম্বার, আর ছায়াদেবী মণ্ডপ 4 নাম্বার, মায়াদেবী মণ্ডপ 5 নাম্বার, আর 6 নাম্বার মণ্ডপ যেটা আছে সেটা হচ্ছে তোমার উত্তর পূর্ব কর্নারে, ঠিক আছে। তাহলে এই হচ্ছে তোমার পুরো মণ্ডপটার চিত্র আমি তোমাদের বলে দিলাম। তোমরা যদি দেখতে যাও তাহলে কিন্তু এই কয়েকটা জিনিস ফলো করবে, তাহলে কিন্তু হবে। এবার আমি মণ্ডপটা সম্পর্কে বলি। এই যে তোমার চাকাগুলো আছে, এই চাকাগুলো কিন্তু সময় নির্দেশক ঘড়ি হিসাবে পরিচিত, ঠিক আছে। কীভাবে করতে হয়। আর আমাদের ভারত সরকারের যে তোমার নোট আছে, 10 টাকার যে নোট, সেই 10 টাকার নোটে কিন্তু এই চাকার ছবি কিন্তু দেওয়া আছে। তো আমাদের এই যে আমি পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সব কর্নারই কিন্তু দেখাচ্ছি। এই যে কর্নারটা আছে, এই কর্নারটা আমি উত্তর দিকটা হচ্ছে, উত্তর দিকে এখন এই ইয়ের কাজ চলছে, রিনোভেশনের কাজ চলছে। যদিও ধীরে ধীরে মন্দিরটাকে সংস্করণ করা হচ্ছে, কিন্তু এই মন্দির যদি পূজ্য মন্দির হতো তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এর ডেভেলপমেন্ট হতো। এটা যেহেতু পূজ্য মন্দির নয়, তার এর জন্য কিন্তু এন্ট্রি ফি আমাদেরকে দিতে হয়। ভারতের কোনো পূজ্য মন্দিরে কিন্তু এন্ট্রি ফি দিতে হয় না। তো এই যে চাকাগুলো আছে, এই চাকাগুলো 12টা 12 ঘন্টাকে নির্দেশ করে, এবং শোনা যায় যে এই মন্দিরটি তোমার 12 বছর ধরে কিন্তু নির্মাণ হয়েছিল। অর্থাৎ 12 সময়টা কিন্তু এর সঙ্গে খুবই মানে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তার দুদিকে 12টা 12টা করে 24টা চাকা আছে, এবং তার ইতিহাস কিন্তু আমি তোমাদের বললাম। এবার দেখো এই যে চাকাটা একটা ঘড়িকে পুরোপুরি নির্দেশ করছে, ঠিক আছে। এই ঘড়িতে যেমন আমাদের তোমার 12 6 3 9 তারপর 1 2 করে ভাগ থাকে, ঠিক একই রকম দেখো এখানেও কিন্তু মোটা মোটা যেগুলো আছে সেগুলো তোমার 3 9 6 12কে নির্দেশ করছে, এবং তার মাঝে ছোট ছোট যে দাগগুলো আছে সেগুলো কিন্তু 1 2 3 4 করে কিন্তু নির্দেশ করছে। আর এই মণ্ডপের কার্যশৈলী, অর্থাৎ এখানে যে মন্দিরের যে খুব সুদক্ষ যে শ্রমিকদের যে কাজ বা শিল্পীদের যে কাজ, সেটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু বোঝা যায়। এটা আমরা এবারে মণ্ডপের পশ্চিম দিকে চলে এসেছি। এই মণ্ডপের পশ্চিম দিকে তো আমি চিত্রটা বললাম যে এখানে উত্তর দক্ষিণ পশ্চিম দিকে ছায়াদেবী টেম্পল ইটের নির্মিত, আর আছে তোমার মায়াদেবী টেম্পল, ঠিক আছে। তো সেটা তোমরা ফলো করতে পারো, অনেক বড়। এবং এই মন্দিরের কিচেনটা আছে তোমার দক্ষিণ পূর্ব কোণে, এবং তার সামনে ওয়েল এবং একটা মণ্ডপ কিন্তু আছে। তো এইগুলো কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে মানে যদি ধরো দেখতে চাও তাহলে কিন্তু সুপরিকল্পিতভাবে দেখলে কিন্তু পুরো জিনিসটা কিন্তু আমরা বুঝতে পারবো। তো দেখো এখানে এখন যেহেতু প্রত্নতত্ত্ব বিভাগের কাজ চলছে, তো সেই প্রত্নতত্ত্ব বিভাগের কাজ চলার জন্য সব জায়গাতে আমাদের মানে যেতে দেওয়া হচ্ছে না, রেস্ট্রিক্টেড করা হয়েছে। তো যতটুকু পারলাম আমি তোমাদের দেখালাম। এটা উত্তর দিকের মন্দির, এবং এই যে তোমার এটা তোমার দক্ষিণ সাইড, এবং চারিদিকে এরকম করে ঘুরে ঘুরে দেখলে পরে কিন্তু মন্দিরটার কার্যশৈলী সম্পর্কে দেখলে আমাদের কিন্তু খুবই ভালো লাগবে। তো এই টেম্পল তোমার সূর্যকে উৎসর্গ করে বানানো হয়েছিল এবং ভারতের সপ্তম আশ্চর্যের মধ্যে একটা। আমি এই যে ইটের মন্দিরটা দেখাচ্ছি, এটা হচ্ছে তোমার উত্তর পূর্ব দক্ষিণ পশ্চিম, সরি দক্ষিণ পশ্চিম কর্নার, অর্থাৎ ছায়াদেবী টেম্পল যেটা আছে, এটা হচ্ছে তোমার ছায়াদেবী টেম্পল দক্ষিণ পশ্চিম কর্নারে। তো এইদিকে এলে এই টেম্পলটা দেখতে পাবে। এরপরে দেখো এটা যেদিকে আমরা যাচ্ছি এটা হচ্ছে তোমার দক্ষিণ দিক। দক্ষিণ দিকে আমাদের যেটা আছে সেটা হচ্ছে একটা মন্দির আছে দক্ষিণ দিকে, আর দক্ষিণ পূর্ব কোণে আছে কিচেন, এবং কিচেনের সামনে ওয়েল এবং একটা মন্দির। অর্থাৎ দক্ষিণ দিকে আমাদের দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব কোণে দুটো মন্দির কিন্তু আছে সান টেম্পলকে ঘিরে। এছাড়া ছোট একটা পার্কের জায়গা আছে এই কোণেতে। তো এই হচ্ছে তোমার মণ্ডপটার পুরোপুরি একটা চিত্র। এরকমভাবে পুরো মণ্ডপটা ঘুরছি আমরা, আর মাঝখানে আছে তোমার সান টেম্পল, যেটা হচ্ছে মূল আকর্ষণ। অর্থাৎ সান টেম্পলকে ঘিরে আমাদের ছটা মণ্ডপ কোথায় কোথায় আছে সে সম্পর্কে আমি তোমাদেরকে বললাম। তোমরা যদি গিয়ে থাকো তাহলে কিন্তু এই জিনিসগুলো কিন্তু দেখবে, তাহলে কিন্তু জিনিসটা ঠিক পরিষ্কার হবে। এবার দেখো এই যে তোমার ঘড়ি, অর্থাৎ এই যে ঘড়ির সাহায্যে কীভাবে সময় নির্দেশ করা হয় সেটা আমি তোমাদের বলি। ওই যে চাকাটা আছে সেই চাকাটার মাঝখানে যদি হাত রাখা হয় তাহলে যেদিকে ছায়া পড়বে সেটাই হচ্ছে টাইম, ঠিক আছে। আমি দেখানোর চেষ্টা করছি সরাসরি, যেহেতু এখানে যে গার্ড আছে তারা সরাসরি আমাদের যেতে বাধা দিচ্ছে কাছাকাছি যেতে, যেহেতু এই যে সামনে যে পিলার আছে এই পিলারের ভেতরে যাওয়াটা কিন্তু রেস্ট্রিক্টেড। তো আমি দেখাই, এই যে তোমার চাকাটা রয়েছে, এই চাকাটার দেখানোর চেষ্টা করছি রিস্ক নিয়ে। এই যে চাকাটা আছে, এই চাকাটার মাঝখানে যদি আমরা হাত রাখি তাহলে ছায়াটা যে অ্যাঙ্গেলে পড়বে, ঠিক আছে, তটাই কিন্তু বাজবে। এটাই হচ্ছে এর নিদর্শন। তা ছায়াটা আমরা যেদিকে পড়ছে সেই অনুযায়ী কিন্তু সময়টা হবে। অর্থাৎ এখানে দেখো ঘড়ির মতো যেমন এই ভাগগুলো পুরোপুরি দেওয়া আছে এবং ভাগে তোমার যেদিকে ছায়াটা পড়ছে সেই অনুযায়ী কিন্তু সময়টা তোমার নির্দেশিত হবে। তাহলে এই হচ্ছে কোণার্ক সান টেম্পলের ইতিহাস এবং এর মোটামুটি একটা নিদর্শন। এবং এই মণ্ডপের উপরে যে ম্যাগনেট ছিল, সেই ম্যাগনেটটা বলা যায় যে ইংরেজ সরকাররা নাকি চুরি করে নিয়ে গেছে। তো এই ম্যাগনেট থাকার জন্য কিন্তু এই সমুদ্রের, পুরী সমুদ্রের কাছাকাছি যে সমুদ্র আছে তার কাছাকাছি কিন্তু কোনো জাহাজ আসতে পারতো না। অর্থাৎ খুবই শক্তিশালী একটা ম্যাগনেট ছিল, তো সেটা কিন্তু চুরি হয়ে যায়। তো এখন রিনোভেশনের পরে সেই মন্দিরের যে চূড়া আমরা দেখলাম, কোণার্ক সান টেম্পলের মন্দিরের যে চূড়াটা আছে সেই চূড়াটা কিন্তু তোমার অপরিণত, অর্থাৎ তার চূড়াটা কিন্তু চুরি হয়ে যায়। তো যাই হোক, এখন কতদিন রিনোভেট হতে সময় লাগবে সেটা তো আমরা বলতে পারি না। তো চাকার যে ব্যাপারটা সেটা কিন্তু কোণার্ক সান টেম্পলেই কিন্তু আছে। আর কোণার্ক সান টেম্পলকে ঘিরে যে তোমার ছটা মণ্ডপে যে কথা বললাম, এই দেখো এই কর্নারে আছে তোমার ওই মন্দির যেটা, আর এইখানে আছে তোমার কিচেন, ঠিক আছে। এরকম করে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ ভাগ করে তোমরা দেখবে। আর ম্যাপটা যেটা আছে সেই ম্যাপটা যদি ফলো করা হয় তাহলে কিন্তু আমাদের দেখতে খুবই সুবিধা হবে। অনেক বড় একটা জায়গা এবং যদি ঠিকমতো গাইড ম্যাপ ফলো না করে আমরা দেখি তাহলে কিন্তু আমাদের পুরোপুরি জিনিসটা পরিষ্কার হবে না। তো এটা হচ্ছে দক্ষিণ পূর্ব দিক, দক্ষিণ পূর্ব দিকের আমরা যাচ্ছি এখন দক্ষিণ দিকে। এই দেখো দক্ষিণ দিকে ওই কর্নারে দেখো যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে কিচেন, ঠিক আছে, কিচেন। এবং তার সামনে এই যে কিচেন এখানে লেখা আছে, এখানে কিন্তু বোর্ডে লেখাও আছে কোনখানে কি আছে। দেখো এই যে হচ্ছে কিচেন, কিচেনের সামনে আছে কুয়ো এবং কুয়ো এবং পাশে আছে একটা মন্দির। আর এটা দক্ষিণ পূর্ব কোণে, ঠিক আছে। এইভাবে মন্দিরটা ঘুরতে ঘুরতে আমরা পূর্ব দিক দিয়ে, সরি, এর এক্সিট পয়েন্টটা হচ্ছে উত্তর দিকে। হ্যাঁ, উত্তর দিকে হচ্ছে এক্সিট পয়েন্ট। তো উত্তর দিক দিয়ে আমরা বেরিয়ে যাব এবং উত্তর দিক দিয়ে আমরা দেখতে পাবো লায়ন, এলিফ্যান্ট আর একটা মণ্ডপ, ঠিক আছে। উত্তর পূর্ব দিকে আমাদের হচ্ছে এক্সিট পয়েন্ট। তো এই দেখো যে এক্সিটটা দেওয়া আছে, এই এক্সিট দিয়ে আমরা বেরোতে পারি উত্তর পূর্ব দিকে। তো এক্সিট পয়েন্ট দিয়ে বেরোনোর সময় কিন্তু আমরা এই জিনিসগুলো দেখতে পাবো। তাহলে দেখো, যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, ইনফরমেটিভ লেগে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই ভারতের যে সপ্তম আশ্চর্য আছে তার মধ্যে আশ্চর্যজনক যে মন্দির কোণার্ক সান টেম্পল, সূর্যকে শোনা যায় যে এখানেই প্রথম সূর্য আলো এখানে পড়ে।
এবং এটা সত্যিও। এবং তৎকালীন সময়ে এরকম একটা উন্নত চিন্তাধারায় দেখুন, এটা আমরা উত্তর দিয়ে যে এক্সিট পয়েন্ট দিয়ে বেরিয়ে যাচ্ছি, তার সামনে যে হাতি যে কথাটা বললাম, তার সামনে যে একটা টেম্পল আছে, তো সেটা আমরা দেখালাম। এবং এই দিক দিয়ে আমাদেরকে এক্সিট করে যেতে হচ্ছে, অর্থাৎ উত্তর পূর্ব দিক দিয়ে। এখানে কিছু লোহার বিম রাখা আছে, এটার ইতিহাস কিন্তু আমার জানা নেই যদিও। তো যাই হোক, এক্সিট পয়েন্ট দিয়ে বেরোলে সেখানে আবার কিছু পুরোহিতের পুজো অর্চনা কিন্তু শুরু হয়েছে ইদানিং। এটা কি অর্থে শুরু হয়েছে সেটা আমি বলতে পারছি না। তো যাই হোক, সেখানে কিন্তু পূজা অর্চনা শুরু হয়েছে। যদি কেউ ওখানে পুজো দিতে চায় তো তারা কিন্তু পুজো দিতে পারে। এই যে হচ্ছে এলিফ্যান্ট, যেটা একেবারে উত্তর দিকে আছে, মন্দিরের উত্তর দিকে আছে এলিফ্যান্ট। আর আমরা উত্তর পূর্ব কোণ দিয়ে কিন্তু এক্সিট করছি। আর এখানে ড্রিঙ্কিং ওয়াটারের যথেষ্ট ব্যবস্থা আছে, অ্যাকোয়াগার্ড বা লাগানো আছে, এখানে ড্রিঙ্কিং ওয়াটার নিতে পারো, কোনো অসুবিধা কিন্তু নেই। যাই হোক, কোণার্ক সান টেম্পল সম্পর্কে আলোচনা করলাম, এর বিভিন্ন তথ্য সম্পর্কে আলোচনা করলাম। যদি দেখতে আসো, এই ভিডিওটা দেখলে নিজেরা ঠিকঠাক বুঝে কিন্তু দেখার সুযোগটা কিন্তু পাবে, ঠিক আছে। আর অনলাইনে টিকিট কাটার ব্যাপারটা আমি আলোচনা করে দেব, কীভাবে অনলাইনে টিকিট কাটা যায়। উদয়গিরি, খণ্ডগিরি আর কোণার্ক সান টেম্পল, এই দুটো জায়গাতেই অনলাইন টিকিটিং করা হয়। এবং এক্সিট পয়েন্ট হচ্ছে এটা, এটা দিয়ে আমরা বেরোতে পারবো এবং সোজা আমাদেরকে বেরিয়ে যেতে হবে। তাহলে এতদূর পর্যন্তই। এই দেখো, এখানে কিন্তু পুজো অর্চনা শুরু হয়েছে, চাইলে এখানে কিন্তু পুজো দেওয়া যেতে পারে। মন্দিরের বাইরে, অর্থাৎ মন্দিরের অভ্যন্তরে কিন্তু নয়, মন্দিরের বাইরে পূজা অর্চনা শুরু হয়েছে, চাইলে দেওয়া যেতে পারে। তাহলে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।